উপকার করে ঠকে যাচ্ছেন, মনে হচ্ছে উপকার করাটা মনে হয় অপরাধ, কিন্তু আপনি একদিন এমন পুরস্কার পাবেন সৃষ্টিকর্তার পক্ষ থেকে, যেটা কল্পনার চাইতেও অনেক বেশি বেশি হবে। আপনার প্রত্যাশার চেয়েও সেই পুরস্কারের ওজন অনেক বেশি হবে। উপকার করা কখনো বন্ধ করা যাবে না, উপকার করা থেকে কখনো সরে যাওয়া যাবে না, উপকার করাকে কখনো নিরুৎসাহিত করা যাবে না। উপকার এই মহৎ কাজটি সবসময় চলমান রাখতে হবে। যত বিপদ আসুক, বাধা আসুক, উপকার করে যেতে হবে। একদিন না একদিন আপনি সৃষ্টিকর্তার পক্ষ থেকে পুরস্কার পাবেন। অনেক সময় উপকার করতে গিয়ে আপনি বাধাগ্রস্ত হবেন। মনে রাখবেন, প্রতিটি বাধা আপনাকে শিক্ষা দিবে। তারপরেও উপকার করা থেকে সরে যাওয়া যাবে না।